প্রভাবশালী শক্তিশালী ব্যক্তিদেরকে যতটুকু ভয় করো তার চাইতো হাজার গুণ বেশি ভয় গরিম বা গরিব অসহায়দেরকে এই কথা শুনে প্রশ্নকারী প্রশ্ন করে হুজুর এটা আবার কেমন কথা সবাই তো প্রভাবশালীদেরকে ভয় পায় ধনীদেরকে ভয় পায় আপনি বললেন গরিব মিসকিনকে অসহায়কে ভয় পাইতে কেন বললেন কথাটা মাহর্ত তো বুঝলাম না তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলে বড় লোকের কাছে ধন আছে পাওয়ারীর কাছে শক্তি আছে আর ওই গরিবের কাছে তার রব আছে তো যার কাছে রব আছে তাকে কষ্ট দিও না সে যে দুনিয়ার কারো কাছে নিজের দুঃখের কথা বলতে পারবে না তখন সে আপন রবের দরবারে যদি একবার নালিশ জানাই দেয় তোমার অবস্থা খারাপ হয়ে যাবে কারণ দুনিয়াওয়ালা বিচার করলে অল্প করবে দুনিয়াওয়ালা বিচার করলে অল্প করবে কিন্তু যখন কোন বান্দার পক্ষ হয়ে কোন মজলুমের পক্ষ হয়ে যদি রব বিচার করা শুরু করে সেই বিচার আর কোন শেষ হবে সেজন্য মজলুমদেরকে ভয় পাবেন গরিবদেরকে ভয় পাবেন অসহায়কে ভয় পাবেন সে যেন আল্লাহর কাছে কোনো নালিশ জানাতে না পারে আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন অযুবক ভাই এখনই তোমার উত্তম সময় তোমার প্রভুকে রাজি করার এখনই তোমার উত্তম সময় তোমার প্রভুকে খুঁজে বের করার এখনই তোমার উত্তম সময় তোমার প্রভুর সাথে তোমার দিলের লাগানোর আমার ভাই বলবে কিভাবে আমি তো কলেজ কলেজিটিতে সময় পাই না আমি তো বিভিন্ন বন্ধু বান্ধবের আড্ডায় সময় পাই না আমি বললাম আড্ডা দাও সমস্যা নাই অতটুক দিও না যতটুক দিলে রবের সাথে কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে অতটুক খেলা খেলিও না যতটুক খেলা খেললে ডিসকানেক্ট হয়ে যাবে দুনিয়াও করো আল্লাহ বলে নাই যে দুনিয়া দাঁড়ি করিও না আল্লাহ বলে নেই যে ব্যবসা করিও না আল্লাহ পাক বলে যে ব্যবসা করো চাকরি করো সংসার করো এটা করো দিন শেষে আমি আল্লাহ দরবার হাজিরা দাও আপনি যখন আল্লাহর এটাও হাজিরা হয়ে যায় আপনি যখন জাকাত দিচ্ছেন এটাও হাজিরা হয়ে যায় আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য দুইটা টাকা দান করেন এটাও হাজিরা হয়ে যায় আপনি যখন রাতের গভীরে নিস্তব্ধতা চতুর্দিকে চোখের পানি ছেড়ে ছেড়ে একবার ডাকবেন আল্লাহ গুনা করেছি এটাও হাজিরা হয়ে এটাও হাজিরা হয়ে যায় আল্লাহ শুধু চাই বান্দা তুই আমাকে স্মরণ কর চোখ আমাদের হাত আমাদের পা আমাদের হাড় আমাদের

আপনার আমার নবী রহমতুল্লিলা আলমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে মাওলা কিছু বলতে চাই তোমাকে আল্লাহ পাক বলে হাবিব বলেন না বলে যে আল্লাহ আমল নামা লেখার জন্য দুই কাঁধে দুইটা কি আছে ডাইন কাঁদের কাজ হচ্ছে ভালো লেখা বাম কাঁধের কাজ হচ্ছে খারাপ লেখা আল্লাহ আমার উম্মতের হায়াত তো আগের নবীর উম্মতের হায়াত ছিল তো 900 800 বছরে তোমার বান্দারা যে আমলগুলা করেছে 40 50 বছরে হায়াত পাওয়া আমার উম্মতেরা কি তাদের সামনে টিকতে পারবে আল্লাহ কোথায় নয় বছরের পারিশ্রমিক কোথায় চল্লিশ বছরের পারিশ্রমিক আল্লাহ আমার উন্মতের তো হায়াত কমে গেল আল্লাহ কিছু একটা করোনা না হয় তারা তো অন্য উন্মতের সামনে লজ্জিত হয়ে যাবে কারণ সবাই তাদের সামনে সবাবের বাহাদুরি দেখাবে এই দেখো পাহাড় পরিমাণ সবাব এনেছি সেদিন আমার উন্মতটা বলবে আল্লাহ গো যদি আমরাও নয়শ বছর হায়াত পাইতাম আমরাও আনতে পারতাম আমরা আটশো বছর হায়াত পাইতাম আমরাও এমন সবাবের পাহাড় আনতে পারতাম নবী রহমতুল্লিল আলম আল্লাহকে বলে আল্লাহ আমার উম্মতের জন্য কিছু একটা ব্যবস্থা করেন না আল্লাহ পাক বলে হাবিব আপনি মনছুট করছেন কেন আপনার উম্মতেগুলো তো আমার আপনার উম্মতেগুলো তো আমার বান্দা আপনি চিন্তা করেন না নিসবত আপনার সাথে লেগেছে না আমি তাদেরকে দাম দেই না আপনার কারণ আমি তাদেরকে দাম দেই আল্লাহ তুমি কি করবা আল্লাহ পাক বলে আমি সংবিধান পাল্টাই দিচ্ছি আল্লাহ কি সংবিধান পাল্টাই দিবা বলে যে আপনার উম্মতের hayat কম অগের যুগের উম্মতের hayat বেশি তারা এই 900 বছর

রব্বে کریمে দরবারে কసిদত আমি হাজার মাসের ইবাদত হিসেবে গণ্য করে দিব সুভা নবী আমার নাকি সবার আসলে ময়দানে নবী আপনার পক্ষে থাকবে না আপনি যারা দুনিয়াতে নবীর পক্ষে থাকবে হাশরে নবী তাদের পক্ষে থাকবে হিসাব বরাবর হিসাব

আর কোনো অফার একটু দেওয়া যায় না রব্বে করিম বলে আপনি বলেন না আপনি শুধু জবান থেকে বলতে দেরি কারণ মোসাকে কলিম বানিয়েছি ইব্রাহিমকে খলিল বানিয়েছি আপনাকে তো আমি আল্লাহ হাবিব বানিয়েছি এবার আপনারা তো জানেন ভাগ্যক্রমে আপনি আমি এমন একজন নবী পেয়েছি যিনি শুধু চেয়েছেন জন্য জন্য নিজের ফাতেমার হাসান হোসেনের জন্য চাই সিজিক আলীর জন্য চাই এমনকি হাসরের ময়দানে উঠে সর্বপ্রথম আপনার নবী আবু করে কথা বলবে না আপনার কথা জিজ্ঞেস করবে সুবাহ সেই নবীকে ভালোবাসবো না তো কেমনে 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 করবো ভাই বলেন না এবার একটু খেয়াল করেন আল্লাহ আপাক বলে হাবিব এখন কি করব আপনি বলেন বলে যে আল্লাহ আমার তো হায়াত কম তাদের দুনিয়ায় তাদের জীবনে তাদের সমাজে তাদের পরিবারে তাদের বন্ধু তাদের বান্ধব তাদের কলেজ তাদের ইউনিভার্সিটি তাদের ব্যবসা তাদের চাকরিতে যখন ব্যস্ত হয়ে যাবে গুনার পাল্লাটা বাড়ি হয়ে যাবে সবের পাল্লাটা কমে যাবে যেটা আমাদের বর্তমানে হচ্ছে আর কি আমরা সব কামাই শুক্রবারে দুই টাকার দিয়ে আর বাকি দিন শুধু গুনাই আর গুনা করি এরকম একটা আমাদের একটা অবস্থা হয়ে গিয়েছে সব লেখার দায়িত্ব হচ্ছে ডানকানদের ফেরস্তা গুণালেখার দায়িত্ব হচ্ছে বামকানদের ফেরস্তা এবার আল্লাহ ফাকরবুল আলমিনের কাছে যখন মদত চাইলেন আল্লাহ আল্লাহরুল আলমীর সাথে সাথে সুপ্রিম কোর্ট থেকে ডানকানদের ফেরেস্তার কাছে একটা অর্ডার জারি করে দিলেন একটা অর্ডার জারি করে দিলেন এবং রববকরিম দরবার থেকে ডান কাদের ফেরেশতার কাছে অর্ডার চলে আসলো রববকরিম বলে আমার হাবিবের উম্মতরা যদি মনমনে কোনো নেকি কাজ করার চিন্তা করে নেকি কাজ করার চিন্তা করে ভালো কাজ করার চিন্তা করে সে যদি মনমনে চিন্তা করে কোন একটা ভালো কাজ করবে সাথে সাথে তুমি সওয়াব লেখা শুরু করে দিবা সওয়াব লেখা শুরু করে দিবা ফজরের নামাজের এখন ওয়াক্ত হয় নাই রাতের 9টা 10টা 11টায় যদি আমার কোনো বান্দা আমার নবীর কোন উম্মত যদি চিন্তা করে আমি ফজরের নামাজটা পড়ব পড়তে পারো কিংবা না পারো তুমি সব লেখা শুরু করবা সব লেখা শুরু করবা সব লেখা শুরু করবা যদি সেটা সে যা চিন্তা করেছে যা সে কল্পনা করেছে ওই নেক কাজটা যদি সে করে ফেলে সত্তর থেকে সাতশো গুণ গুণ থেকে আনলিমিটেড সবের ব্যবস্থা করে দেবে শুধু কল্পনা করেন করতে পারেন কিংবা না পারেন আমি ভজন নামাজটা করবো বাম হাঁদর গ্রহ দেখি রে ক্যাঙ্গার

আমার হাবিবের কোন উন্মত যদি মনে মনে কোনো গুণা করে খবরদার লিখবি না